আসসালামু আলাইকুম, AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটি ছাদের রড বার্নিং দেখাচ্ছি। আমি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব সংক্ষিপ্তভাবে, যেগুলো ছাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং সবসময় এই জিনিসগুলো খেয়াল রাখতে হয়। এটি ইঞ্জিনিয়ার বলেন বা বাড়ির মালিক বলেন বা মিস্ত্রি বলেন। আমি ফার্স্টলি আপনাকে দেখাচ্ছি যে এখানে দেখেন আমাদের ক্লিয়ার কভার ঠিক রাখার জন্য আমাদের এখানে ব্লক ইউজ করা হয়েছে। এখানে দেখেন ব্লক কিন্তু আমরা দুই ধরনের এখানে ব্লক ইউজ করছি। একটি বড় ব্লক ইউজ করছি যা তিন ইঞ্চি ব্লক, আর একটি এক ইঞ্চি ব্লক ইউজ করেছি। আমি আপনাকে যদি দেখাই যে সাপোর্ট জোনে দেখতে পাচ্ছেন এখানে যে বড় একটি ব্লক ইউজ করা হয়েছে। এই ব্লকটির সাইজ রয়েছে আপনার তিন ইঞ্চি, যা নিচ থেকে উপরের যে আমাদের যে ছাদের রডটি রয়েছে সেই রডটিকে এটি সাপোর্ট প্রদান করেছে। আর একটি ব্লক দেখাচ্ছি যেটি এক ইঞ্চি ব্লক রয়েছে, সেটিতে মিডিল জোনের যে আমাদের যে এক জালি রয়েছে ছাদের, এই এক জালিটিকে ধরে রাখার জন্য কিন্তু আমাদের একটি যে এক ইঞ্চি ব্লক ইউজ করা হয়েছে। তাহলে আপনারা এখানে বুঝতে পারছেন যে এখানে দুই ধরনের ব্লক ইউজ করা হয়েছে, একটি তিন ইঞ্চি গ্লাস ব্লক বা বড় ব্লক, আর একটি এক ইঞ্চি ছোট ব্লক। এখন আপনি আপনার দেখাচ্ছি ছাদের রড। এই ছাদের রডের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেকশনগুলো দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটি কলমে কলমে দূরত্ব মোটামুটি আঠারো ফিট বিশ ফিট এইরকম দূরত্ব রয়েছে। আর এখানে যে আমাদের শর্ট সেকশন যেই দিকে রয়েছে সেই দিকেই আমাদের মেইন রড ডিস্ট্রিবিউশন করা হয়েছে এবং লং সেকশন যেই দিকে রয়েছে সেই দিকে আমাদের বাইন্ডার রড ইউজ করা হয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে রড, এই রডে এখানে দশ মিলি রড পাঁচ inch centre to centre main rod এবং বাইন্ডার রড ইউজ করা হয়েছে। আর এখানে এক্সট্রা ড্রপ আমাদের দশ মিলি রড ডাবল ইউজ করা হয়েছে। এটি যেহেতু সাততলা একটি আবাসিক ভবন এবং চারদিকে আমাদের প্রায় ক্যান্টিলিভার বা বাড়তি অংশ রয়েছে, এই বাড়তি অংশকে রাখার জন্য আমরা এখানে ডাবল এক্সট্রা টপ ইউজ করেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে এটি কোনো একটি বারান্দা হবে। এই বারান্দার মধ্যে লক্ষ্য করে দেখতে পারবেন যে এখানে দশ milli rod double extra top use করা হয়েছে। আরেকটি বিষয় আমাকে বলতেছি, আপনারা যখন হওয়ার পরে এই যে বিমগুলো রয়েছে বিমের ক্লিয়ার কভার অবশ্যই খেয়াল রাখবেন। দুই দিকে দেড় দেড় ইঞ্চি করে ক্লিয়ার কভার দিবেন এবং নিচে মিনিমাম দুই ইঞ্চি করে ক্লিয়ার কভার আপনাকে দিতে হবে। এই ক্লিয়ার কভার দেখতে পাচ্ছেন বিমের, এবং বিমের ক্লিয়ার কভার হয়ে যাওয়ার পরে আপনাকে দেখতে হবে যে কলম, কলমের রিং ঠিক আছে কিনা। আপনার অবশ্যই বিম যখন আপনি ছাতাবেন তখন বিমের ভিতরে যদি রিং থাকে এবং অবশ্যই উপরে ছাদ লেভেলেই প্রত্যেকটাতে একটা করে রিং বাঁধা থাকবে। এবং এটি ইউজ হয়ে যাওয়ার পরে আপনাকে লেভেল চেক দিতে হবে, ছাদের লেভেল। ছাদের লেভেলগুলো খুব ইম্পর্টেন্ট একটি বিষয় যে আপনি ছাদ যদি লেভেল ঠিক না করতে পারেন তাহলে কিন্তু আপনার ছাদ খুলে যাওয়ার পরেই কোথাও আপ কোথাও ডাউন দেখা যাবে, এটি দেখতেই খারাপ লাগে এবং ছাদের জন্য খুবই ক্ষতিকারক জিনিস। তাই অবশ্যই ছাদের লেভেলিং একদম পারফেক্টভাবে চেক করে নেবেন। আমি এই এখন ছাদের লেভেলিং দেখাচ্ছি। এই এই সাইডটা আমাদের ছাদের লেভেলিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা সিঁড়িঘর। আর একটা বিষয় হচ্ছে সিঁড়িঘর, সিঁড়িঘর দেখছেন স্টেপ হয়ে গেছে এবং দ্বিতীয় স্টেপ ওঠার জন্য আপনাকে অবশ্যই এই রড ছেড়ে দিতে হবে এই ছাদ থেকে।
আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আবার লেবেলিং করতেছি। এই লেবেলিং হওয়ার পরে প্রত্যেকটা কলম, যে কলমগুলো রয়েছে প্রত্যেকটা কলমের যে গোড়ার মধ্যেই আপনাকে লেবেলিংয়ে দাগ দিয়ে নিতে হবে এবং টেপ দিয়ে মারতে হবে। এবং এই লেবেল দেওয়ার কারণটা হচ্ছে, এই লেবেল যখন আপনি ইউজ করবেন, আপনি যখন ছাদ ঢালাই করবেন, এই লেবেল সুতা বেঁধে দেওয়ার পর আপনি যখন পায়ার করবেন তখন আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার পাঁচ ইঞ্চি ঢালাই কাস্টিং আপনি নির্ধারণ করতে পারবেন এবং চেক দিতে অনেক সুবিধা হবে। এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় ছাদের ক্ষেত্রে। অবশ্যই ছাদের ক্ষেত্রে আপনারা ব্লক, তারপর আপনার লেবেল, দেন আপনার ছাদের এক্সট্রা টপ ঠিক আছে কিনা, মেইন রড, বাইন্ডার রড ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আপনি যদি লক্ষ্য রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ছাদটি সুন্দর হবে এবং সব দিক দিয়ে ঝুঁকিপূর্ণ থেকে মুক্তি পাবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই পেজটি ফলো, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।